পদ্মা নদীর তাজা ইলিশ মাছ, নদীর টাটকা ভালো ভালো মাছ, বাইলা মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, নদীর তরতাজা মাছ। আমার চ্যানেলটাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট বলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। নদীর টাটকা টাটকা মাছ বাজারে উঠে। আপনাদের নিত্য নতুন ভালো ভালো ফিশ ভিডিও ছাড়ি। আমার চ্যানেলের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। আমি আরও মাছ ভিডিও করার আগ্রহ জাগবে। দেশি কই মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ।